আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন ওয়ালেটের অফার শেয়ার করব, যেই ওয়ালেটটা binance সাপোর্টেড একটা প্রজেক্ট এবং এই প্রজেক্টটা বাইন্যান্সেও কিন্তু লিস্ট হবে। তো প্রজেক্টটার নাম হচ্ছে uxuy wallet। যদিও এর আগে আপনারা হয়তো বা অনেকে এখানে অ্যাকাউন্ট করেছেন, আবার কিছু ইউজার আছে কিন্তু এখানে অ্যাকাউন্ট করেননি। তো এই প্রজেক্টটাতে আপনি কীভাবে কাজ করবেন, কীভাবে কী করবেন, সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওতে এখানে অ্যাকাউন্ট করার জন্য আপনি কী করবেন একটু দেখেন। প্রথমে আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে আমি সাইটটার লিঙ্ক দিয়ে দিব, পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলের একটা লিঙ্ক থাকবে। জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে সরাসরি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসলে এই যে দেখেন binance সাপোর্ট, কেউ মিস করবেন না, uxuy wallet bot link, আমি কিন্তু এখানে একটা লিঙ্ক দিয়ে দিছি। আর এই প্রজেক্টটা থেকে এর আগেও অনেকেই হয়তো বা পেমেন্ট নিছেন, ঠিক আছে। দেখেন এই যে এটা সরাসরি কিন্তু binance lab support একটা প্রজেক্ট, তাদের সিজন 6 কিন্তু এখন রানিং। তো এখানে কি করবেন, এই যে এখন বটের একটা লিঙ্ক দেওয়া আছে, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দিলে সরাসরি দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই জায়গায় আপনি জাস্ট স্টার্ট বাটনটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে ক্রিয়েট uxuy wallet, just এই জায়গায় আপনি ক্লিক করবেন। এই জায়গাটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন আপনার ওয়ালেটটা ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে। আপনি জাস্ট let's go এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে ক্লেম করে নেবেন, মানে অ্যাকাউন্ট করার সাথে সাথে আমি যে রেফার কোডটা দিয়েছি, এই রেফার কোডটার মাধ্যমে, মানে ওই রেফার লিঙ্কের মাধ্যমে যদি আপনি এখানে অ্যাকাউন্ট করেন, সাথে সাথে তারা আপনাকে 100 পয়েন্ট কিন্তু এখান থেকে দিবে। জাস্ট আপনি এইবার এই যে ক্লেম এটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এখানে আপনি নেক্সটে অর্থাৎ কন্টিনিউতে একটা ক্লিক করবেন, করলে আবারও দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আবার আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এভাবে তিনবার কিন্তু আপনার কন্টিনিউতে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনি যে 100 পয়েন্ট আপনি পেলেন, ঠিক আছে, এই 100 পয়েন্ট আপনার সরাসরি ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এবার আর্ন অপশনে ক্লিক করেন, করে আপনার কিন্তু এখানে কাজ শুরু করে দেন। তো এবার দেখা এখানে আসলে কাজ কীভাবে করতে হবে। তো এখানে কাজ হচ্ছে এই যে দেখেন, এই যে ক্লেমে ক্লিক করবেন, ক্লেমে ক্লিক করলে আপনার এটা কিন্তু ক্লেম হয়ে যাবে। এই দেখুন অনচেইন ক্লেম, আমি এটা ক্লেম করছি, ঠিক আছে। এটা ক্লেম করলে এটা কিন্তু আপনার ক্লেম হয়ে যাবে। হ্যাঁ, তো এইখানে মূলত এইভাবে কিন্তু আপনার রান করতে হবে। এই যে দেখেন এখন কিন্তু এই যে একটা ক্লেম চলে এসছে, এই টাস্কে ক্লিক করে দিয়ে। এরপরে আপনি যদি একটু ব্যাকে চলে আসেন, তো এইখানেও আপনি কিছু দেখতে পারবেন, ঠিক আছে। আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করে দিয়ে দেখেন অপশন ক্লেমে ক্লিক করেন, অপশনে ক্লেমে ক্লিক করলে আপনার এটা কিন্তু সরাসরি এখানে ক্লেম করা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখানে আরও কিছু অপশন আছে, এই যে হটে ক্লিক করে দিলে এখানে বিভিন্ন ধরনের টাস্ক কিন্তু আপনি দেখতে পারবেন। মূলত এইখানে যখন আপনি ক্লেম করতে বিএনবি ভ্যাট চাইবে, তো এটা আপনি দিবেন না, ঠিক আছে? না দিয়ে নিচেই দেখবেন যে off chain claim, off chain ক্লেমে click করলে আপনার কিন্তু এখানে কোনো রকম কোনো ব্যালেন্স কার্ড লাগবে না, জাস্ট আপনি ক্লেমে ক্লিক করবেন, করলে আপনার ফার্মিংটা কিন্তু এখানে অটোমেটিক্যালি হতে থাকবে। প্রতি 3 ঘন্টা পর পর আপনি এই ফার্মিংটা কিন্তু করতে পারবেন, মানে ফ্রি মাইনিং করতে পারবেন প্রতি 3 ঘন্টা পর পর, ঠিক আছে? তো এখন এখানে আরও ইনকামের কিছু অপশন আছে। এই যে দেখেন এইখানে আমরা যে পয়েন্টটা পাচ্ছি, এই যে 1340 পয়েন্ট এখানে আছে, এই পয়েন্টের উপর ডিপেন্ড করে তারা কিন্তু মূলত আমাদের পেমেন্টটা করবে। আর এইটা কিন্তু একটা ওয়ালেটের মতো, যেমন আমরা ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক যেমন ইউজ করে থাকি, ঠিক আছে, সেমভাবে এটা কিন্তু uxuy wallet. আপনি চাইলে এখানে কিন্তু লেনদেনও করতে পারেন, তো দরকার নেই। আমরা যেহেতু এখান থেকে ফ্রিতে ইনকাম করতে এসেছি, জাস্ট ফ্রিতে আমরা 3 ঘন্টা পর পর মাইনিং করব। এখানে ক্লিক করে দিয়ে অফ চেইন মাইনিংয়ে আপনি ক্লিক করবেন, করলে এখানে আপনার মাইনিংটা কিন্তু স্টার্ট হতে থাকবে। তো এখানে আরও কিছু ইনকামের সোর্স আছে। মূল বিষয়টা হচ্ছে এই যে আন অফ সেকশনে আপনি ক্লিক করবেন, ক্লিক করে নিয়ে এই যে অন চেইন এবং হট, হট যেটাতে আছে এইখানে দেখবেন যে বিভিন্ন ধরনের ফ্রি টাস্কগুলো আছে। ফ্রি টাস্ক বলতে তাদের টুইটার অ্যাকাউন্ট ফলো করতে হবে, হয়তো বা কিছু আছে তাদের চ্যানেলে জয়েন করতে হবে। এই যে হটে ক্লিক করলে এখানে আপনি বিভিন্ন ধরনের টাস্ক পাবেন। তো আমার টাস্ক কিন্তু মোটামুটি অলরেডি কমপ্লিট করা। তো এখানে আপনি দেখতে পারবেন যেই টাস্কগুলো আপনি পাবেন সেই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। আর অন চেইনে এটা হচ্ছে ইনভেস্ট, তো এটা আপনার দরকার নেই, ঠিক আছে। জাস্ট হটে ক্লিক করে যেখানে আপনি ফ্রিগুলো পাবেন সেইগুলো আপনি কিন্তু এখানে কমপ্লিট করবেন। আর অন চেইনে যদি আপনার ডলার থাকে তাহলে এটা আপনি করতে পারেন, ঠিক আছে। তবে অফ চেইনে এগুলো করবেন, করলে এখানে আপনার কিছু টাস্ক দিবে, এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি কিন্তু এখান থেকে প্রফিট পাবেন। মূলত এখানে ইনকাম দুইভাবে, একটা হচ্ছে আপনি 3 ঘন্টা পর পর এখানে মাইনিং করে ইনকাম করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আর্ন সেকশনে ক্লিক করবেন, করার পর এই যে হট আছে এই হটে একটা ক্লিক করে দিয়ে এখানে বিভিন্ন ধরনের টাস্ক পাবেন, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এবং আর একটা ওয়ে কিন্তু এখানে আছে, সেটা হচ্ছে রেফার। দেখেন রেফার কোডটা কোথায় পাবেন, এই যে ইনভাইট এটা ক্লিক করবেন, করলে এইখানে দেখেন রেফার কোড আপনি পেয়ে যাবেন। এই যে এখানে কপিতে ক্লিক করলে, এখানে ক্লিক করলে আপনি সরাসরি কিন্তু এখান থেকে আপনি ইনভাইট কোডটা পেয়ে যাবেন। তো এখানে দেখেন আমার এখানে 3জন কিন্তু অলরেডি এখানে পার্টিসিপেট করেছে। তো এখানে রুলসগুলো আমি আপনাদের একটু দেখাই। আপনি যে রেফার করলে এখান থেকে পয়েন্ট পাবেন এরকম না, আপনি যাদের রেফার করবেন তারা যদি কাজ করে তাহলে আপনি এখান থেকে কিছু পরিমাণ ফ্রি পাবেন, ঠিক আছে। তারা যদি কাজ না করে রেফার করার পরেও তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম এক্সট্রা রিওয়ার্ড পাবেন না। দেখেন আর 10% score for each friend, অর্থাৎ আপনি যাকে রেফার করবেন সেই ব্যক্তি যেটা ইনকাম করবে তার 10% আপনি সেখান থেকে কিন্তু পাবেন, এছাড়া কিন্তু খুব বেশি নাই। আর যদি ট্রেড করে তাহলে 40% পাবেন। আর প্রিমিয়াম ইউজারদের যদি আপনি একটা রেফার করতে পারেন তাহলে 1000 পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে মূল বিষয়। এখানে রেফারেও কিন্তু খুব একটা ফায়দা নাই। মূল বিষয়টা হচ্ছে এখানে আপনাদের নিয়মিত মাইনিংটা করতে হবে। আর যদি পারেন অল্প কিছু রেফার করেন। আর শুধু রেফার করলেই হবে না, যাদেরকে আপনি রেফার করবেন ওই সকল রেফারকৃত ব্যক্তি যেন অ্যাক্টিভ থেকে কাজ করে, তাহলেই কিন্তু আপনার এখান থেকে একটু ভালো পরিমাণ প্রফিট হবে, ঠিক আছে।
আর ডি অ্যাপসে এখানে দেখেন বিভিন্ন ধরনের তাদের যে বিষয়গুলো আছে, ইউনিসেফ সহ বিভিন্ন ধরনের যে প্রজেক্ট আছে, টোকেন আছে, সেগুলো কিন্তু দেওয়া আছে। মূলত আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু স্বয়ংক্রিয় ট্রাস্ট ওয়ালেট কিংবা মেটামাস্ক আমরা যেমন ইউজ করি সেমভাবে এটাও কিন্তু ওদের মতো একটা ওয়ালেট। তো আশা করি বুঝতে পারছি, এই প্রজেক্টটা কেউ মিস্টেক করেন না। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।